আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৩ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী, দলটির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের সমর্থনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে এই প্রচার সভার আয়োজন করা হয়। রবিবার ৮ই ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টায় কোন্ডা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের আইনতা ভুইয়া বাড়িতে এই উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান লক্ষ্য ছিল আসন্ন নির্বাচনে তৃণমূল পর্যায়ে ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের আহ্বান জানানো এবং নির্বাচনী প্রচারণা বেগবান করা। কোন্ডা ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম মরণের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হক মিন্টু। সভায় বক্তারা ঢাকা ৩ আসনে বিএনপির বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। সোহেল রানা, কোন্ডা ইউনিয়ন বিএনপি এবং আদিল ভূঁইয়ার সৌজন্যে আয়োজিত এই উঠান বৈঠকে স্থানীয় ২ নং ওয়ার্ডের নারী নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তৃণমূলের নারী ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের বার্তা পৌঁছে দেওয়ার গুরুত্ব বৈঠকে আলোচনা করা হয়। উপস্থিত নেতাকর্মীরা মনে করেন, এই ধরনের উঠান বৈঠকের মাধ্যমে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হচ্ছে, যা আসন্ন নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলবে। বিস্তারিত তুলে ধরেন চিফ রিপোর্টার আলী আব্বাস ও মেহেদি হাসান নাসিদ।
আমরা দেখা গেছে যে কাইকে কাইকে স্মরণ করি, বিএনপির মাথাঘাত সে মারা গেছে শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করি এখনো। তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এখনো আমরা স্মরণ করি। সেই সাথে আমরা আইনতার উপলক্ষে আইনতার সাবেক সভাপতি সে মৃত্যুবরণ করেছে, তাকেও আমরা একটু স্মরণ করি। এই উঠান বৈঠক আমরা উদ্যোগ রাখছি, কারণ তিনি একজন ভালো লোক ছিলেন, নিষ্ঠাবান লোক ছিলেন, সমাজের সাথে তিনি ভালোভাবেই চলে জীবনযাপন করে গেছেন। আমার জানা মতে, আমার যতটুকু বয়স এবং যতটুকু অভিজ্ঞতা দেখেছি, তিনি অনেক ভালো লোক ছিলেন। এবং আরেকটা কথা আছে না, অনুপ্রেরণার আরেক নাম, যে অনুপ্রেরণা তৈরি হয়।
হিসেবে আমরা ভালো একটা লোককে নির্বাচন করব যে আমাদের সকল সুযোগ সুবিধা দিবে, আমাদের বিপদ আপদে, আমাদের যে যেমন বড় ভাইরা বললো বা চাচারা বললো যে আমাদের ফ্যামিলি কার্ড দিবে, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো করবে, আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো দিবে, এগুলা সবই আমরা সুযোগ সুবিধা পাবো। আমরা তাদের কাছে অভিযোগ করবো যদি আমাদের সমস্যা হয়, আমরা রাত্রে অন্ধকারে যদি কোনো সমস্যা হয় আমরা তাদের একটা ফোন দেবো যে আমার এই সমস্যা, সাথে সাথে হাজির। আর আমি যেখানে চিনি না কে আছে নেতা, কে আছে আমার ভবিষ্যতের ইয়ে, আমরা কেউ জানি না, হঠাৎ একজন আসলো রাতের অন্ধকারে দরজার সামনে এসে আমাদের 1000 টাকা দিল বুঝা।